স্ত্রীর হত্যার পর এবার গুলিবিদ্ধ রেলকর্মী, চিত্তরঞ্জনে ফের রহস্য মৃত্যু। স্ত্রীর হত্যার পর এবার গুলিবিদ্ধ রেলকর্মী, কাকতালীয় নাকি সাজানো খুন? লক্ষ্মী পুজোর আগের সন্ধ্যায় হঠাৎই অস্বস্তিকর নীরবতা নেমে এলো রেল শহরে। নর্থ এলাকার চৌষট্টি নম্বর রোডের পঁচিশ বি কোয়ার্টার্স থেকে উদ্ধার হলো রেলকর্মী প্রদীপ চৌধুরী গুলিবিদ্ধ দেহ। বাইরে উৎসবের আমেজ আর ঘরের ভেতর নিথর দেহ, দৃশ্য যেন এক অসমাপ্ত রহস্য উপন্যাসের শেষ পৃষ্ঠা। কিন্তু প্রশ্নের পর প্রশ্ন এখন চেপে বসেছে শহরের বুকে। প্রদীপবাবু কি নিজেই শেষ করে দিলেন জীবনের অধ্যায়, নাকি কেউ নিঃশব্দে টেনে নিল মৃত্যুর ফাঁদে? কেন তারই কোয়ার্টার্সে এমন পরিণতি? আর কেনই বা বারবার মৃত্যু ঘিরে নাম উঠছে একই পরিবারের? দেবদিত্য প্রদীপবাবুর একমাত্র পুত্র। পুলিশকে জানান, দুপুরে তিনি বাইরে গিয়েছিলেন, সন্ধ্যায় ফিরে এসে দেখেন দরজা ভেতর থেকে বন্ধ। বহুবার ডাকাডাকির পরও সাড়া না পেয়ে খবর দেন থানায়। পুলিশ এসে দরজা ভেঙে দেখে বিছানায় রক্তে ভেজা দেহ, বুকের বাঁ দিকটা বিদ্ধ, পাশে পড়ে এক আধা খালি পিস্তল। তদন্তে নেমে পুলিশ আপাতত বলছে সব দিক খতিয়ে দেখা হচ্ছে। তবে শহরবাসীর প্রশ্ন, এ কি সত্যি আত্মহত্যা নাকি পুরনো রহস্যেরই রক্তাক্ত ধারাবাহিকতা? মনে পড়ছে কয়েক মাস আগেই সেই ভয়াবহ রাতের কথা। তখন বাসন্তী পুজোর দিন এই একই প্রদীপ চৌধুরীর স্ত্রীর গলাকাটা দেহ উদ্ধার হয়েছিল তাদের কোয়ার্টার্স থেকে। তখনও শিরোনামে ছিল একই ঠিকানা, একই পরিবার। তখন তদন্তের মুখে ছিলেন প্রদীপবাবু নিজেই। তার বিরুদ্ধে উঠেছিল নানা অভিযোগ, যদিও প্রমাণ মেলেনি কোনোটি। আর আজ মৃত্যুর পর ফের উঠছে নতুন প্রশ্ন, তিনি কি নিজে অপরাধ বোধে ভুগছিলেন, নাকি কেউ চুপিসারে চেপে দিল প্রতিশোধের ট্রিগার? রেল শহরের আবহে এখন একটাই প্রতিধ্বনি, কেন বারবার রক্তাক্ত হচ্ছে এই ঘর? কেনই বা লক্ষ্মী পুজোর আগের রাতে এমন মৃত্যু? চিত্তরঞ্জন থমথমে, পুলিশ তৎপর, আর শহর খুঁজছে উত্তর। প্রদীপ চৌধুরীর মৃত্যু আত্মহত্যা না রহস্য ঘেরা খুন?
আপনারা সবাই জানেনই যে গত থার্ড এপ্রিল ওনার ওয়াইফ সঞ্চিতা চৌধুরী মার্ডার হয়েছিল। এরিয়া ফাইভে উনি আঠাইশ নম্বরে থাকতেন। ওর পরে উনি কোয়ার্টার চেঞ্জ করে এখানে এসেছেন। আজকে কী হয়েছে তা আমরা ঠিক করে বলতে পারবো না, কিন্তু যেটা আমাদের যে এখানে এসে যেটা জানতে পারলাম যে উনি সুসাইড করেছেন, যেটা মানে শোনা যাচ্ছে। এবার পুলিশ ইনকোয়ারি করে বলবে। আর পুলিশে যে আগে যে মার্ডার হয়েছিল ওইটাও কেউ ধরা যায়নি, এটাও নিয়ে লোকের মধ্যে একটা ইয়ে আছে যে ক্রাইম তো বেড়েই যাচ্ছে চিত্তরঞ্জনে। চুরি দেখছেন আপনারা, খবর করছেন যে রোজ কারোজ একটু কোয়ার্টারে বেরোলেই একটু চুরি হয়ে যাচ্ছে ঘরে। আর নিরাপত্তা নিয়ে তো সবারই একটু মধ্যে একটা ইয়ে আছে, ভয় আছে যে কালকে কার সঙ্গে কি হয়ে যাবে কেউ কিছু বলতে পারবে না। আমরা তো
চিত্তরঞ্জন রেল শহর তো একটা প্রোটেক্টেড এরিয়া।
ওর পরেও তো সবথেকে বেশি আমার মনে হচ্ছে আশপাশে যা এলাকা আছে সবথেকে বেশি মার্ডার এখানেই হয়।
আর চুরিও বেশি, ক্রাইমটাও বেশি এখানেই আছে।
কি বলবেন প্রশাসনের ভূমিকা নিয়ে, কি বলবেন?
প্রশাসন একটু অ্যাক্টিভ হওয়া দরকার আছে, লোকের মধ্যে একটা বিশ্বাস তৈরি করতে হবে। আর যা মার্ডারগুলো হচ্ছে, ও তো যারা করছে ওদেরকে তো ধরতে হবে।
देर रात को मतलब साढ़े नौ बजे के लगभग मुझे खबर मिला। मैं तो बाहर था, दूसरे अपने क्वार्टर पे था नहीं, मैं अकेला रहता हूँ। तो खबर मिला कि यहाँ पे डेथ हुआ है किसी का, यहाँ भीड़ लगी हुई है। तो उसके बाद हमने यहाँ पे आकर देखा कि बहुत भीड़ लगी हुई थी और पुलिस वुलिस आई हुई थी, वो चेक कर रहे थे।
लगभग आठ बजे के आसपास मुझे कॉल आया मेरे जानने वाले का, तो उन्होंने बोला कि ऐसे ऐसे हो गया है। मैंने कहा मुझे तो पता नहीं, ऐसा अगर होता तो हल्ला होता।
क्या सुने थे मतलब क्या?
बोले कि किसी का शायद मर्डर हो गया, गोली चली है। तो फिर मैंने कहा, मैं कहा ऐसा तो कुछ नहीं हुआ। बोला नहीं ऐसा हुआ, आपके बगल वाले क्वार्टर में हुआ, पच्चीस बी में हुआ है। फिर मैंने कहा ठीक है, फ़ोन रख के मैं जैसे बाहर आया तो उस टाइम में आर पी एफ थी या फिर वेस्ट बंगाल पुलिस थी, वो मैं एक्चुअल देख नहीं पाया कौन सी थी। तो वो जस्ट गेट तोड़ने लगे थे क्योंकि उधर से कोई रिस्पॉन्ड नहीं आ रहा था।
क्या लग रहा, क्या मालूम चला?
अ, इनको देखिए आए हुए मेरे ख्याल से ज़्यादा से ज़्यादा दस दस या पंद्रह दिन ही हुए थे। तो अ, मैं एक्चुअली स्पोर्ट्स पर्सन हूँ तो बाहर रहता हूँ, मैं ट्रेनिंग के लिए बाहर गया हुआ था। तो मैं अभी संडे को ही आया था, लास्ट ट्वेंटी ट्वेंटी एट को आया था।
मतलब आप लोग तो।
तो मेरा मतलब उनसे कोई जान पहचान या बोलचाल भी नहीं हुई थी जो।